যে দেবীকে লঙ্কার রাজা রাবণ পুজো করতেন, সেই দেবী এখন কাশ্মীরে। আর এর পিছনে লুকিয়ে রয়েছে সাংঘাতিক এক অপমানের কাহিনী। এখানে রয়েছে একটি অলৌকিক কুণ্ড, যে কুণ্ডের জলের রং পরিবর্তন হলে সমগ্র দেশের বুক ভয়ে কেঁপে ওঠে। কারণ ভারত পাকিস্তানের যুদ্ধ থেকে শুরু করে করোনা মহামারী পর্যন্ত কোনো ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত মিথ্যে হয়নি। 1898 সালে এই মন্দিরে এসেছিলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, আর তার সাথে এই মন্দিরে ঘটেছিল এক অভাবনীয় ঘটনা। এরপর স্বামীজিকে শ্রীনগরের হাউসবোট থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হলো। বলা হয় ক্ষীর ভবানী মন্দির ভ্রমণের পর স্বামীজি আর মাত্র 3.5 বছর বেঁচেছিলেন। আজকের এই সমস্ত ঘটনাকে এক সূত্রে বেঁধে পরিবেশিত হচ্ছে ভারত তীর্থের অলৌকিক মন্দির মা ক্ষীর ভবানী। মা ক্ষীর ভবানী, মা ক্ষীর ভবানী।
Bongodut Dock-tv.
নমস্কার, আমি শুভজিৎ। এই মুহূর্তে আমি রয়েছি উত্তর ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের গান্দারবাল জেলার বালতাল নামক একটি স্থানে। এই মুহূর্তে আমি এখান থেকে আরও 70 কিলোমিটার পথ অতিক্রম করে চলে যাব এক অদ্ভুত মন্দিরে, যার সাথে জড়িয়ে রয়েছে লঙ্কার রাজা রাবণের ইতিহাস, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ইতিহাস। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। আজ আপনাদেরকে সঙ্গে নিয়ে কাশ্মীরের আঁকাবাঁকা পাহাড়ি পথে চলেছি ভারত ভূখণ্ডের অন্যতম প্রাচীন এক মন্দিরের সন্ধানে, যার নাম ক্ষীর ভবানী। ঠিক যেমনভাবে কাশ্মীরের উল্লেখযোগ্য তীর্থস্থান বৈষ্ণোদেবীর দর্শনের পর পুণ্যার্থীরা অতি অবশ্যই ভৈরবনাথের দর্শন করে থাকেন, তেমনি বাবা অমরনাথের দর্শনের পর মাতা ক্ষীর ভবানী মন্দিরে গিয়ে দুর্গা মাতার দর্শন করার রীতি যুগ যুগ ধরে চলে আসছে। এই ক্ষীর ভবানী মন্দিরের সাথে জুড়ে রয়েছে সনাতন হিন্দু পুরাণের নানান অলৌকিক কাহিনী। একসময় এই কাশ্মীর ছিল বলশালী হিন্দু রাজা মহারাজাদের বীরত্বের কাহিনীতে ভরা এক গৌরবোজ্জ্বল পবিত্র ভূমি। পরবর্তীকালে দিন বদলেছে, বদলেছে রাজনৈতিক পটভূমি। ক্ষমতা হস্তান্তরিত হয়েছে অহিন্দুদের হাতে, ভেঙে ফেলা হয়েছে অজস্র মন্দির। কাশ্মীরি হিন্দুদের উপর চলেছে অকথ্য অত্যাচার, জ্বালিয়ে দেওয়া হয়েছে কাশ্মীরি পণ্ডিতদের ঘর বাড়ি আর অসংখ্য মূল্যবান গ্রন্থ। তথাপি আজও কাশ্মীর উপত্যকা আর হিমালয়ের পাহাড়ে পাহাড়ে কান পাতলে শুনতে পাবেন সেই মন্ত্র।
নমঃ শিবায়। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কাশ্মীরের অন্যতম প্রাচীন একটি সিদ্ধপীঠ ক্ষীর ভবানী মন্দিরের সামনে। এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে অজস্র অলৌকিক কাহিনী। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের রাজধানী শ্রীনগর থেকে উত্তর পূর্ব দিকে এই মন্দিরটি প্রায় 25 কিলোমিটার দূরে গান্দারবাল জেলার অন্তর্গত হিন্দু অধ্যুষিত তুলমুল গ্রামের ঠিক মধ্যস্থলে অবস্থান করছে, যার উল্লেখ কাশ্মীরের বিখ্যাত ইতিহাস বিষয়ক গ্রন্থ কলহনের রাজতরঙ্গিনী, বিখ্যাত মুসলিম লেখক ইতিহাসবিদ আবুল ফাজলের আইনি আকবরী গ্রন্থ থেকে জানা যায় এই তুলমুল গ্রাম ও ক্ষীর ভবানী মন্দিরের বর্ণনা। শুধু তাই নয়, এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে ত্রেতা যুগের রাম রাবণের কাহিনী। এর থেকে সহজেই অনুমান করা যায় এই মন্দির কত বছরের প্রাচীন হতে পারে। সতীপীঠ না হলেও কাশ্মীরের এই মন্দিরের ঐতিহ্য আর গুরুত্ব কিছু কম নয়। সেই অর্থে বলতে গেলে এটি একটি জাগ্রত সিদ্ধপীঠ। বন্ধুরা, এই মন্দিরের গঠনশৈলী আর পাঁচটা মন্দিরের মতো নয়। কথাটা কেন বললাম দেখুন। এটি হলো ক্ষীর ভবানী মন্দিরের প্রধান প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন লম্বা প্রশস্ত একটি রাস্তা, যেটি চলে গেছে মূল মন্দিরের দিকে। আর এই হলো স্বচ্ছ জলের একটি পরীক্ষা। এখানে স্নান করেই মন্দিরে প্রবেশের রীতি। এই পরীক্ষাটির উপর রয়েছে একটি সিমেন্টের পুল। মূলত এই পুলটিকে ক্রস করেই নাক বরাবর সোজা হেঁটে প্রবেশ করতে হবে মূল মন্দির প্রাঙ্গণে। মন্দিরের মূল ক্ষেত্রে প্রবেশ করতেই এক অদ্ভুত পবিত্রতার সুমিষ্ট গন্ধে প্রাণটা ভরে উঠল। কাশ্মীরের বিখ্যাত পর্ণমোচী চিনার বৃক্ষের ছত্রছায়ায় সুপ্রশস্ত প্রাঙ্গণ এলাকা জুড়ে অবস্থান করছে এই ক্ষীর ভবানী মন্দির। এই মন্দির পরিসরের প্রায় মধ্যস্থলে অবস্থান করছে একটি ঈষৎ নীল বর্ণের জলাশয়। আর এই জলাশয়ের মাঝে একটি চতুষ্কোণ বেদির উপর গোলাকৃতি চার পিলার স্তম্ভের মাঝে শ্বেতপদ্মের সিংহাসনে অধিষ্ঠাত্রী দেবী মা ক্ষীর ভবানী।
বৃক্ষ দেবতার প্রতি সম্মান জানিয়ে তাকে অক্ষত রেখেই তৈরি হল বিশাল এই নাট মন্দির। এখানে একসাথে প্রায় কয়েকশো মানুষ বসে মাতা রানীর পুজো প্রত্যক্ষ করতে পারবেন। 1910 সালে বর্তমানের এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেছিলেন কাশ্মীরের হিন্দু রাজা হরি সিং। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অষ্টমী তিথিতে এখানে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। তখন এখানে বিরাট মেলা বসে আর দেশ বিদেশ থেকে বহু মানুষের আগমন ঘটে।
এই ক্ষীর ভবানী মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে প্রবল বলশালী রাজা রাবণের ইতিহাস। কিভাবে মা ভবানী সেই সুদূর লঙ্কা রাজ্য থেকে এসে পৌঁছালেন কাশ্মীরের এই তুলমুল গ্রামে, দেখুন সেই ইতিহাস।
এই কাহিনী শুরু সেই ত্রেতা যুগে। প্রবল বলশালী রাক্ষস রাজা লঙ্কাধিপতি রাবণের পুজোয় তুষ্ট হয়ে মা ভবানী লঙ্কার কুলদেবী হিসাবে সেখানেই অধিষ্ঠান করতেন। কিন্তু যেদিন রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে এলো, ভবানী সেই অনাচার সহ্য করতে না পেরে হনুমানকে আদেশ দিলেন কাশ্মীরের ওই তুলমুল নামক পবিত্র গ্রামে তাকে রেখে আসতে। এরপর দেবীর আদেশকে শিরোধার্য করে হনুমান মাতা ক্ষীর ভবানীকে এখানে নিয়ে আসেন, আর সেই থেকেই দেবী এখানে অবস্থান করছেন।
আমরা সকলেই জানি ভবানী হলেন দেবী দুর্গার এক রূপ, আর এখানে তার সাথে যুক্ত হয়েছে ক্ষীর কথাটি। ক্ষীর ভবানী, কি অদ্ভুত নাম, তাই না? চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরে অধিষ্ঠিত মা ভবানীর সাথে ক্ষীর কথাটা কেন যুক্ত হলো।
আজ থেকে প্রায় 114 বছর আগে যখন কাশ্মীরের শেষ উল্লেখযোগ্য হিন্দু রাজা হরি সিং এই মন্দির নির্মাণ তথা সংস্কার করছিলেন, তখনই মন্দির উদ্বোধনের পূর্ব রাত্রে মা দুর্গা স্বয়ং রাজাকে স্বপ্নে এসে ক্ষীর খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। সেই থেকেই রটে যায় মাতা ভবানী এখানে ক্ষীর প্রিয়। এছাড়াও পার্শ্ববর্তী গ্রামাঞ্চলের মেষপালকেরা তাদের গবাদি পশুর সুস্থতা কামনায় গরু, ভেড়া, ছাগল প্রভৃতির বাচ্চা হলে পোষ্যের প্রথম দুগ্ধ ক্ষীর রূপে এই মন্দিরে এসে মা ভবানীকে উৎসর্গ করে এই কুণ্ডে নিবেদন করে থাকেন। সেই থেকেই এই মন্দিরে অধিষ্ঠাত্রী দেবী ক্ষীর ভবানী নামে প্রসিদ্ধা হন। তাই আজও এই মন্দিরে মায়ের অন্যতম প্রসাদ হল ক্ষীর।
এই মন্দিরে আসলে আপনারা দেখবেন এখানে রয়েছে একটি জলাধার, আর সেই জলাধারের ঠিক মধ্যস্থলে রয়েছে একটি মন্দির, সুসজ্জিত মন্দির। আর এই জলাধারের রয়েছে একটি অলৌকিক ক্ষমতা। কথাটা কেন বললাম দেখুন।
1886 সালে ব্রিটিশ কমিশনার ওয়াল্টার লরেন্স এখানে এসে আবিষ্কার করেন ক্ষীর ভবানী মায়ের এই কুণ্ডটির জল প্রাকৃতিক উপায়ে নিজে থেকেই স্প্রিং ওয়াটারের মতো ভৌম জলস্তরের মধ্য থেকে উদ্গীরিত হয় এবং স্বাভাবিকভাবে এই জলের রং হয় ঈষৎ নীলাভ বর্ণের। সাহেব লরেন্স তখন সন্দেহ বশীভূত হয়ে এখানকার পার্শ্ববর্তী এই গেস্ট হাউসে বেশ কিছুদিন অবস্থান করেন এবং তখন তিনি লক্ষ্য করেন এই কুণ্ডের জল আশ্চর্যভাবে কখনো লাল, কখনো গোলাপি, কখনো বেগুনি, কখনো সবুজ রঙে বদলাতে থাকে। এই ভৌগোলিক পরিস্থিতিতে দাঁড়িয়ে এখানকার এই রং পরিবর্তনের ঘটনাকে আজও কিন্তু কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া যায়নি। আর এর থেকেও আশ্চর্যের বিষয় হল, এই ক্ষীরকুণ্ডের জলে অতীতে যখন কালো ছোপ দেখা দিয়েছে তখনই নাকি ভারতবর্ষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, 1990 সালে এই কুণ্ডের জলে দেখা গিয়েছিল অশুভ সংকেত কালো ছোপ। আর তখনই নাকি কাশ্মীরের উগ্রপন্থী দলের নৃশংস অত্যাচারে হাজার হাজার কাশ্মীরি পণ্ডিতকে হতে হয়েছিল বাস্তুচ্যুত। মন্দিরের পুরোহিতদের মতে এরপর একে একে 1947 সালে ভারত পাকিস্তানের যুদ্ধ, 1962 সালে ভারত চীন যুদ্ধ আর 1999 সালে কার্গিল যুদ্ধের পূর্বেও এই কুণ্ডের জলে কালো ছোপ দেখা গিয়েছিল। শেষ অশুভ সংকেতের ঘটনাটা ঘটেছিল 2020 সালে। এই কুণ্ডের জল তখন লাল হয়ে গিয়েছিল। আর ঠিক তারপরেই আবির্ভাব হল করোনা মহামারীর, যার প্রভাবে সারা ভারতে মারা গেলেন প্রায় 5.5 লক্ষ মানুষ।
আজ থেকে 126 বছর আগে এই মন্দিরে এসেছিলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। তার সাথে ঘটেছিল একটি অলৌকিক ঘটনা, যা তার সম্পূর্ণ জীবনটাকেই বদলে দিয়েছিল। একথা স্বামীজি নিজে স্বীকার করে গেছেন। চলুন জেনে নেওয়া যাক স্বামীজির সাথে সেদিন এই মন্দিরে ঠিক কি ঘটেছিল।
এই ক্ষীর ভবানী মন্দিরের সাথে স্বামী বিবেকানন্দের সম্পর্ক অত্যন্ত নিবিড়। পরিব্রাজক বিবেকানন্দ 1898 সালের 30শে সেপ্টেম্বর অমরনাথ যাত্রা সম্পূর্ণ করে এই ক্ষীর ভবানী মন্দিরে আসেন। তবে তাঁর এই সফরের কথা আজও থেকে গেছে অধিকাংশ মানুষের জানা অজানার অন্তরালে। সেবার কাশ্মীরে অমরনাথ যাত্রার পর স্বামীজি তার সঙ্গী নিবেদিতা সহ অন্যান্য ইউরোপীয় শিষ্য শিষ্যাদেরকে অলক্ষ্যে রেখে একাই এসেছিলেন এই ক্ষীর ভবানী মন্দির দর্শনে। এমনকি কেউ যাতে তাকে অনুসরণ না করেন সেই ব্যাপারেও তিনি সকলকে কড়া নির্দেশ দিয়েছিলেন। জানা যায় এই তুলমুল গ্রামে 7 দিন ছিলেন স্বামীজি, আর প্রতিদিনই তিনি ক্ষীর দিয়ে মাকে ভোগ নিবেদন করতেন। এমনকি 3 দিন এই মন্দির প্রাঙ্গণে তিনি যজ্ঞও করেছিলেন। তবে এখানেই একদিন ঘটল একটা আশ্চর্য ঘটনা। মন্দিরের চেহারা তখন জীর্ণ, মাথার চূড়াটা ভাঙা। মন্দিরের উপর বর্বর আক্রমণের এই নজির দেখে স্বামীজির বড় দুঃখ হয়। ভারাক্রান্ত মন নিয়ে ধ্যানে বসে তিনি ভাবতে থাকেন, এমন নৃশংসভাবে মায়ের মন্দিরকে আক্রমণ করল বর্বর লুটেরার দল, আর এখানকার মানুষজন কেউ কিচ্ছু বলল না। তিনি থাকলে তা কিছুতেই মেনে নিতেন না, নিজের জীবন দিয়ে হলেও লুঠেরাদের আটকাতে চেষ্টা করতেন। স্বামীজির মনে এই ভাবনা দেখা দেওয়ার সঙ্গে সঙ্গেই তার কানে ভেসে এলো এক দৈববাণী। জলদগম্ভীর স্বরে ঈশ্বরই যেন গর্জে উঠে বললেন,
এখানে যা হয়েছে সব আমার ইচ্ছায়। আমি চাইলে এখানে সোনার 7 তলা মন্দিরে বাস করতে পারি। আমি মানুষকে রক্ষা করি। মানুষের কি সাধ্য যে আমাকে রক্ষা করবে?
এই দৈববাণী কানে শোনার পর থেকেই তার প্রভাবে স্বামীজির মনে এক গভীর অনুভূতি দেখা দেয়। ভাবের আবেগে তার সমস্ত শরীর কাঁপতে থাকে। সেই অবস্থায় কোনো মতে পরদিনই মাকে পুজো দিয়ে তিনি শ্রীনগরের হাউসবোটে ফিরে আসেন। আর ওই অবস্থাতেই সেখানে বসে তিনি লেখেন তার উপলব্ধজাত কবিতা Kali the mother.
The stars are blotted out. The clouds are covering clouds. It is darkness vibrant, sun and
নিঃশেষে নিভেছে তারা দল, মেঘ এসে আবরিছে মেঘে, স্পন্দিত ধ্বনিত অন্ধকার গরজিছে ঘূর্ণ বায়ুবেগে।
লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে মহাবৃক্ষ সমূলে উপরি ফুৎকারে উড়ায় চলে পথে। এরপরেই সেই হাউসবোটের মধ্যে স্বামীজিকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। ক্ষীর ভবানী মন্দিরের এই ঘটনার পর আর মাত্র 3.5 বছর বেঁচে ছিলেন স্বামী বিবেকানন্দ।
এ প্রসঙ্গে স্বামীজির একজন প্রত্যক্ষ শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় একজন শিষ্যের ডায়েরি গ্রন্থে লিখছেন,
এই ক্ষীর ভবানী মন্দিরের ঘটনার পর তিনি কিছুতেই আর নিজের পুরনো সত্তাকে ফিরিয়ে আনতে পারেননি। তার সিদ্ধান্ত নেওয়ার ইচ্ছা, কর্মপ্রবৃত্তি, চরিত্রের কাঠিন্য সব কিছু চিরতরে চলে গিয়েছিল। আর সেখানে শুধুমাত্র মাতৃনির্ভর এক শিশু জেগেছিল, যে মা ছাড়া আর কিছুই জানে না। সেই জ্বলন্ত অগ্নিপুরুষকে যেন ক্ষীর ভবানীর পায়ে চিরকালের মতো অঞ্জলি দিয়ে এলেন।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মাতা ক্ষীর ভবানীর আশীর্বাদে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।